আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগত। দর্শক, banglanews twenty four dot কমের রিপোর্ট অনুযায়ী স্বরাষ্ট্রমন্ত্রনালয়ে যা বলে এলেন বাবর, পার্শ্ববর্তী দেশে বসে শেখ হাসিনা ও একটি বিশেষ শিল্পগোষ্ঠীর বৈঠকের বিষয়ে উদ্বিগ্নের কথা উল্লেখ করে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বলেছেন, তারা বাংলাদেশের নির্বাচন বানচাল করার জন্য এ বৈঠক করেছে। এ সময় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আরো বলেন, আপনারা সবাই দোয়া করবেন তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরবেন। রোববার চোদ্দ চোদ্দ সেপ্টেম্বর বিকেলে সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শেষে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন। আঠারো বছর পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আসলেন, কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে জানতে চাইলে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর বলেন, আমি মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, সাড়ে সতেরো বছর পর নির্দোষ প্রমাণিত হয়ে জেল থেকে মুক্ত হয়েছে। আমাদের জাতীয়তাবাদী দল থেকে একটি টিম করা হয়েছে, সেই টিমের মধ্যে মধ্যে আমিও একজন। আমার সিনিয়র সেক্রেটারি কামরুজ্জামান ও মাহবুব হোসেন আস সাহেব আছেন, তিনি আরো একজনের থাকার কথা ছিল কিন্তু তিনি আসতে পারেননি। তিনি বলেন, আমাদের আসার উদ্দেশ্য কিছু জিনিস আমাদের উদ্বিগ্নের বিষয় হয়ে দাঁড়িয়েছে, সেই বিষয়গুলি আমরা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশে তাদের সঙ্গে আলোচনা করেছি। আমাদের আসার উদ্দেশ্য বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও সরকারকে সহযোগিতা করার জন্য সে সাহায্যের অংশ হিসাবে আমরা কনসার্ন জানিয়েছি। তারা এ বিষয়ে সব বিষয়ে একমত হয়েছে, আলোচনা মোটামুটি ফলপ্রসূ হয়েছে। আপনি উদ্বিগ্নের কথা বলেছেন, কি কারণে উদ্বিগ্ন এমন প্রশ্নের জবাবে লুৎফুজ্জামান বাবর বলেন, আমাদের পার্শ্ববর্তী দেশে পতিত সরকার শেখ হাসিনার সঙ্গে একটি বিশেষ শিল্পগোষ্ঠীর বৈঠক করেছে, সেটা আপনারা পত্রিকা দেখেছেন এস আলম গ্রুপের সঙ্গে। তাদের সেই বৈঠকের উদ্দেশ্য ছিল বাংলাদেশ নির্বাচন বানচাল করা, নির্বাচনে বিভিন্ন সহিংস ঘটনা ঘটানো। এটা অবশ্যই একটি উদ্বেগের জায়গা। সে ব্যাপারে আমরা আলোচনা করেছি, আরো অনেক কিছু আলোচনা করেছি, যেমন বিভিন্ন অবৈধ অস্ত্র এবং লুট হওয়া অস্ত্র এখনো যে উদ্ধার হয়নি সে বিষয়ে আলোচনা হয়েছে। যেসব উদ্বেগের কথা জানিয়েছেন এসব বিষয়ে কোনো সুপারিশ করেছেন কিনা আমার প্রশ্নের উত্তরে বাবর বলেন, আমরা আলোচনা করেছি, একটা ব্যাপার একটা একটা ব্যাপারে আমরা তাদের সাথে কনসার্ন জানিয়েছি। অতি সম্প্রতি এএসআই নিয়োগ হচ্ছে, সাধারণত নিয়োগ হয় কনস্টেবল, এএসআই, কনস্টেবল এসআই এবং এএসপি পদে, কিন্তু এবার এএসআই নিয়োগ হচ্ছে।
যারা কনস্টেবল হিসেবে যোগদান করে তাদের একটা আশা থাকে তারা এসআই হবে, তারা ইন্সপেক্টর পর্যন্ত হতে পারে। আবার এসআই হিসেবে যারা যোগদান করে তারা ডিআইজি পর্যন্ত হতে পারে, এমন অনেক উদাহরণ হতে পারে। এই সিদ্ধান্ত অনেক কনস্টেবলের মধ্যেও আমরা উদ্বেগ দেখেছি, সে বিষয়ে আলোচনা হয়েছে। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি কেমন মনে করছেন এমন প্রশ্নে তিনি বলেন, আমি এতটুকু বলবো, তারা ভালো করার যথেষ্ট চেষ্টা করেছেন। তারেক রহমান কবে ফিরবেন এমন আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, ইনশাআল্লাহ দ্রুত ফেরবে, ফেরত আসবেন, আপনারা তো সবাই দোয়া করবেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।